যোগ্য সম্পূর্ণ ব্যক্তির হাতে পড়ছে আমার সোনার বাংলাদেশ। দেখেন, ছায়া ছায়া দেখেন, আর কয়েকটা দিন পর বাংলাদেশ কি হয়। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে প্রধান উপদেষ্টা হওয়ার পর তাকে নতুন করে আমরা চিনছি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তাকে আমরা চিনতাম না, এই শতকরা কয়েকজনে চিনত, কিন্তু তার ইতিহাস, তার দেশপ্রেম, তার মায়া, তার মমতা, তার ভালোবাসা, তার শিক্ষাগত যোগ্যতা, তার সম্মান, মানে এখন আমরা নতুন করে জানছি। এত সুন্দর, এত ভালো মনের মানুষ, আমরা দেশের মানুষ তাকে অপমান করছি। হাই রে, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি দেশের মধ্যে আরো নিম্নে 5 বছর থাক, নিম্নে, কারণ উনার হাতেই দেশ রক্ষিত। যেমন উনি একজন শিক্ষক, মানে শিক্ষকতা যোগ্যতা অনেক বড়, উনি একজন যোগ্য সম্পন্ন ব্যক্তি, যোগ্য সম্পন্ন ব্যক্তির হাতে পড়ছে আমার সোনার বাংলাদেশ। দেখেন, ছায়া ছায়া দেখেন, আর কয়েকটা দিন পর বাংলাদেশ কি হয়, বাংলাদেশ শ্রীলঙ্কাকে পাশ পালায় দিব। তো এইটা আমরা বলবো যে সবাই তাকে সাপোর্ট করি, সবাই তাকে আমরা এগিয়ে নিয়ে যাই, আমরা সবাই তাকে সাপোর্ট করি, তাহলেই দেখবেন আমরা দেশ উন্নত করতে পারবো। এখন আমরা যদি সবাই পিছন দিয়ে টানি তাহলে হবে না, তাহলে আপনার আবারই আগের মতো হয়ে যায়। তো এটাই, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেক সম্মান, অনেক রেসপেক্ট, ভালোবাসা রইল।